পৃথিবীর প্রকৃতিতে অনেক সুন্দর আর অদ্ভুত উদ্ভিদ রয়েছে, তবে কিছু উদ্ভিদ আলাদা। এর মধ্যে অন্যতম হল রক লোটাস বা শিলাপদ্ম। শুধু সৌন্দর্য নয়, এর টিকে থাকার ক্ষমতা মানুষকে অবাক করে। এই উদ্ভিদ কঠিন পরিবেশেও টিকে থাকতে পারে। রক লোটাসের বৈজ্ঞানিক নাম হল অ্যানাক্যাম্পসেরোস রুফেসেন্স। এটি একটি ছোট মাংসল গাছ। এটা সুকুলেন্ট বা রসালো উদ্ভিদের দলে পড়ে। এর পাতা দেখতে পদ্মফুলের মতো সাজানো এবং এটি সাধারণত পাথুরে জায়গায় জন্মায়। এই জন্য একে শিলাপদ্ম বলা হয়ে থাকে। রক লোটাসের প্রধান বৈশিষ্ট্য হল এর পদ্মফুলের মতো সাজানো পাতা। সাধারণত পাতা সবুজ থাকে, তবে সূর্যের আলোয় পাতা গোলাপি বা বেগুনি রঙের হয়। এর পাতা মাংসল হওয়ায় পানি ধরে রাখতে পারে, ফলে গাছটি শুকনা পরিবেশেও বেঁচে থাকে। রক লোটাসের সাধারণত শুষ্ক এবং পাথুরে এলাকায় জন্মায়, সেখানে অন্য উদ্ভিদ সহজে বাঁচতে পারে না। এর পাতা পানি ধরে রাখতে পারে, তাই এটি কম পানিতেও অনেক দিন টিকে থাকে। রক লোটাস শুধু সুন্দর উদ্ভিদ নয়, এটি ধৈর্য আর শক্তির প্রতীক। যেমন পদ্মফুলকে শুদ্ধতার প্রতীক মনে করা হয়, তেমনি শিলাপদ্মকে কঠিন পরিস্থিতিতে বেঁচে থাকার প্রতীক মনে করা হয়। রক লোটাস এখন বাগানপ্রেমীদের কাছে বেশ জনপ্রিয়। এটি খুব বেশি যত্ন ছাড়াই বাঁচতে পারে, তাই বাড়ির ভেতরে বা বাইরে বাগান সাজাতে এটি আদর্শ। ছোট পাত্রে লাগিয়ে ঘর সাজানোর জন্য এটি দারুণ।